আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, আমার সোনিয়াস ওয়ার্ল্ড পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তো এখনই আপনারা ভিডিওটা দেখার জন্য রেডি হয়ে। আমি এখন ফুড ব্লগিং করি, আপনারা কিন্তু অনেকেই জানেন, ঠিক না? তো ফুড ব্লগিং করার আমার ইচ্ছেটা বা হচ্ছে ফুড ব্লগিং করার চিন্তাভাবনা আমার মাথায় কীভাবে আসবো, এইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমার কিন্তু কখনোই খাওয়ার প্রতি একদমই রুচি ছিল না, প্রচুর অরুচি ছিল। বা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারদেরকে আপনারা যারা চিনেন তারা হচ্ছে অবশ্যই এই ব্যাপারটা জানেন, বা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারাও জানে, বা আমার ব্লগ যারা দেখে তারা কিন্তু জানে যে আমার খাবারের প্রতি কতটা অরুচি বা কতটা অনীহা বলতে পারেন, মানে অনেক বেশি অনেক। তো সেই খাবারের অনীহা থেকে আমি অনেক কথা শুনতাম। তো লাইফে কিছু করারও ইচ্ছা ছিল যে ব্লগিং নিয়ে কিছু করব, কি দিয়ে করব। তো ইচ্ছে ছিল খুব ফুড নিয়ে কাজ করার, ফুড ব্লগিং করব, ভালো মানুষের কাছে ভালো ভালো খাবার পৌঁছে দিব। তার জন্য আমার কি দরকার, আমার মুখে কিন্তু একটা মানে বেসিক যে রুচিটা সেটা তো দরকার। কিন্তু আমার তো খাবার দেখলেই মানে রিটার্ন চলে আসে আর কি, আর কি বলবো। তো যাই হোক, তারপর হচ্ছে আমি ফেসবুকে একদিন ঢুকলাম, ঢুকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হচ্ছে আমার পরিচয় হয়ে গেল একটা পেজের সাথে। আমি কিন্তু সবসময় চেয়েছি প্রাকৃতিক উপাদানে যেন হচ্ছে মুখে রুচি কীভাবে আনা যায়, মানে আমি কখনোই চাইনি যে হচ্ছে ওষুধ খেয়ে আমি আমার মুখে রুচি আনবো। ব্যাস তারপরে যেই বলা সেই কাজ, আমি ফেসবুকে স্ক্রল করতে করতে মানে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ট্রাস্টেড একটা পেজের খবর পাই। আর সেটা আর কেউ না, একদম হেলদি ভেজ ভাইরাস যেই পেজটা আমি পেয়ে যাই। তো পেজের নামটা আমি অলরেডি বলে ফেলেছি, পেজের নাম হচ্ছে হেলদি ভেজ ভাইরাস। তো তাদের পেজে আমি যখনই হচ্ছে মানে খাবারটা দেখি, তো আমার কাছে মনে হলো যে আসলে সবাই তো হচ্ছে বলে। তারপর আমি দেখলাম যে কিছু অজানা হচ্ছে মানুষের বা হচ্ছে থাকে না যে হচ্ছে অর্গানিক রিভিউ যেটা, আমি কিন্তু সেটাও পেয়ে গেছি। তো সেখান থেকে আমি আর দেরি না করে আমি অর্ডারটা দিই। এটা আরও অনেক দিন আগের কথা। তো এটা যেহেতু আমার মানে প্রমোশনাল ভিডিও না, এটা যেহেতু একান্তই আমার নিজের ভিডিও, তাই আমি আমার ইচ্ছে মতো এতদিন পরে দিলাম। আর আপনারা কিন্তু ইদানিং দেখছেন আমি কেক, ফাস্টফুড, রেস্টুরেন্ট, মানে ইদানিং হচ্ছে আমি এই টাইপের ভিডিওগুলো দিচ্ছি। কীভাবে দিচ্ছি যদি আমার রুচিটাই ঠিক না হয়? ইয়েস, এটা খাওয়ার পরে রুচিটা 100% কাজ করেছে। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই বক্সে যেটা ছিল, বোতলটা আমি ফেলে দিয়েছি। এই বক্সেরটা ছিল হচ্ছে আমি যেটা আমি খেয়েছি আরও 15 দিন আগে, হ্যাঁ বক্সটা আমি জাস্ট রেখে দিয়েছি। তো আমি হচ্ছে আপনাদেরকে পেজের হচ্ছে লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আর আপনারা চাইলে ওনাদের পেজটাতে চেক আউট করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে নতুন, এই যে দেখেন এটা হচ্ছে, এটাটা যেটা ছিল ওটা হচ্ছে শেষ হয়ে গেছে। এই যে দেখেন প্যাকেটটাও পুরানো হয়ে গেছে, ফেলে দিলাম। এইটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আমি মাত্র অর্ডার করেছি। তো এইটা হচ্ছে আমি একটু মানে এটা খুলে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে একদমই ইনটেক। দেখেন এই যে এটা হচ্ছে আমি মাত্র হচ্ছে এটা আনবক্সিং করছি। তো এইটা আমি আমার হাজব্যান্ডের জন্য এনেছি। আপনারা অনেকেই কিন্তু জানেন আমার হাজব্যান্ড অসুস্থ, সে এখন হচ্ছে মানে একটু তার তো একটু থাইরয়েডের প্রবলেম আছে, আপনারা জানেন সে অসুস্থ, তার জন্য আমি এটা আর কি এনেছি। তো এইটা হচ্ছে আমি তাকে খাওয়াবো। দেন আমার পেজে আপনারা অবশ্যই চোখ রাখবেন, আমি 15 দিন পরে আপনাদেরকে রেজাল্টটা জানাবো। আর এটা কিন্তু 8 বছরের উপরে যে কোনো বেবিরাই খেতে পারবে।
তো আমি হচ্ছে আপনাদেরকে এটা নিয়ে বিস্তারিত থাকবে আমার নেক্সট ভিডিওতে, যখন আমি আমার হাজব্যান্ডের রেজাল্টটা পাবো তখন আমি আপনাদেরকে বাকি রেজাল্টটা দিব, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে এটা অর্ডার করতে চান, আমি পেজ লিঙ্ক দিয়ে দিব, প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে ওনাদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন।